وعلى الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া আল্লাহ, দুনিয়া তো আমরা বড় মানে ইজ্জতে রাখছো মাওলা। দুনিয়ার আটখড়ি থাকি আমরা বাঁচার বহুত উপায় আছে, কিন্তু আমরা মরার পরে আমরা হাত খড়ি লাগলে তো আল্লাহ আমরা বাঁচিবার উপায়। ইয়া আল্লাহ, মৌতর আগে মৌতর সামান তৈয়ার করবার তৌফিক দাও। আল্লাহ আমরা দিনদারির উপরে কায়েম রাখো, দুনিয়াদার হলোর সাহবত থাকি আমরা হেফাজত ফরমাও। আল্লাহ আমরা দিল ছোট বড় যত ইরাদা আছে নেক বানাই দেও, পুরা করি দেও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার কবুল ফরমাও, তরক্কি এনায়েত ফরমাও, সাহায্য করে হলরে দিন দুনিয়ায় সাহায্য ফরমাও। আল্লাহ, এই মাদ্রাসার খিদমত করে করি তোমার কত বন্ধ আমরা দেখছি আল্লাহ কত মেহনত। ইয়া আল্লাহ, তারা কবরের তুমি জান্নাতের বাগ বানাই দাও। আল্লাহ, এই কবরবাসী যাত্রা পর্যন্ত কবরিস্তান আছে মর্দেগান হলরে মাফ করে দাও। আমরা জিন্দা হলরে ঘরে বারে শান্তি দাও, হালাল রুজির দুয়ার খুলি দাও। ইয়া আল্লাহ, পরেশানি দূর করে দাও। ইয়া আল্লাহ, চিন্তাগ্রস্ত মানুষের চিন্তারে দূর করে দাও, অভাবরে দূর করে দাও, হালাল রুজির মাঝে বরকত এনায়েত ফরমাও। আল্লাহ, আমরা জাহির বাতিন বহুত বেমার হল আছে শিফা এনায়েত ফরমাও। যারা যে খিদমত রাখছো আমানতদারির সাথে খিদমত আঞ্জামর তৌফিক দাও। ইয়া আল্লাহ, বালা চিন্তা লইয়া বালা খামর শামিল থাকবার তৌফিক দাও। আল্লাহ, আমরা সেহত তন্দুরুস্তি দিয়ে তোমার গোলামিত কবুল ফরমাও। আল্লাহ, খাস করি আমার পীর ও মুর্শিদের দরজাতরে বুলন্দ করে দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার যত খিদমত মাদ্রাসার বানিয়ে হল আল্লাহ গরিকের রহমত ফরমাও। এই খেদমতের সিলসিলারে কিয়ামত পর্যন্ত জারি রাখো। اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার সাহায্য করি তোমার বহুত বন্দা দুনিয়া থেকে বিদায় হয়েছে, এই বিল্ডিংও সাহায্য করছেন, জমির সাহায্য করছেন। আল্লাহ আল্লাহ তামাম জান্নাতুল ফিরদাউস নসিব করি দাও। আল্লাহ, আমরা জিন্দা হলরে হেদায়েত নসিব করি দাও। সুবহান রাব্বিকা রব্বিল আল্লাহ, আওলাদের পরেশানি থেকে মা বাপ হলরে হেফাজত ফরমাও। এই মাদ্রাসার তালিব যারা আছেন তারা সিনারে নূরে কোরআন দি মনোবর করি দাও। আসাতিজা কেরাম খিদমত রে কবুল ফরমাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আতাই মিয়া ফুলতলি বারোশো টাকা লেখা আছে দিলেই।